বাবা জাহাঙ্গীরের দরবার এমন এক দরবার, বাবা জাহাঙ্গীর এমন এক আল্লাহর ওলি, বাবা জাহাঙ্গীর এমন এক সুফি, বাবা জাহাঙ্গীর এমন এক ইসলাম গবেষক, বাবা জাহাঙ্গীর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসলাম গবেষক, বাবা জাহাঙ্গীর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি এবং বাবা জাহাঙ্গীরের দরবার এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা মর্যাদা সম্পন্ন দরবার। যদি কেউ এটা বুঝতে চায়, যদি কেউ এটা জানতে চায়, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, তারা সকলেই যেন বাবা জাহাঙ্গীরের লিখিত 28টি কিতাব এবং কোরআনুল মাজিদের শব্দে শব্দে হুবহু অনুবাদ, যা আজ পর্যন্ত পৃথিবীতে কেউ করেনি বাবা জাহাঙ্গীর ব্যতীত, এই কোরআনুল মাজিদের হুবহু অনুবাদ শব্দে শব্দে এটা যদি কেউ পাঠ করেন এবং বাবা জাহাঙ্গীরের বইগুলা পাঠ করেন এবং বাবা জাহাঙ্গীরের আওলাদগণের সহবতে যদি কেউ এসে দীক্ষা গ্রহণ করেন, এইখানে এসে কেউ গোলামি করেন, তখন সে বুঝতে পারবে যে ঠিকই এই দরবারই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক জগতের একটি সম্মানজনক দরবার। এইখানেই হেদায়েতের শিক্ষা, দীক্ষার শিক্ষা দেওয়া হয়। একটা জিনিস খেয়াল করবেন, অপ্রিয় হলেও নিজের উপরে বলতে হয়, সুফিবাদের মূল কি? সুফিকে, সুফি কাকে বলা হয়? সুফিবাদ কি? যিনি আত্মদর্শন করেছেন, নিজেকে চিনতে পেরেছে, সেই সুফি। আর এই সুফি যখন কোনো জায়গায় অবস্থান করে, সে আরেক সুফি তৈরি করে। এখন সুফি কিভাবে তৈরি হয়? সুফির দেশে কিভাবে যাইতে হয়? সুফির দেশে যাইতে হইলে কি করতে হবে? এখন আধ্যাত্মিক শিক্ষা, সুফিবাদের শিক্ষা, সুফিজম, এইটার বিরুদ্ধে সবাই উঠে পড়ে লেগেছে। কারা? খারিজি মতবাদ, ওহাবি মতবাদ, সালাফি মতবাদ। এই সমস্ত মতবাদের বিরুদ্ধে বাবা জাহাঙ্গীর এই সুফিবাদকে তুলে ধরেছেন। আপনি খেয়াল করে দেখবেন যে যত দরবারে যতখানেই যান, সব জায়গায় সুফির মূল বিষয়টা কি? আত্মদর্শনের শিক্ষা দান করা, নফসের পরিচয় কিভাবে জানবো সেই শিক্ষা দান করা। এখন সেই শিক্ষা দান করতে হইলে কিভাবে করবেন? কিভাবে আমি নফসের পরিচয় পাবো, কি করলে পাবো? সেই শিক্ষাটা কি এখন সব জায়গায় দেওয়া হয়? না। সব জায়গায় আপনি দেখবেন অনুষ্ঠান আছে, ওয়াক্তি সালাত আছে, আপনার সিয়াম, যাকাত, হজ সমস্ত কিছু আছে। এবং বিশেষ করে যারা নিজেদেরকে বড় বড় দরবার এবং বড় বড় আল্লাহর ওলি দাবি করেন, তাদের এইখানেও সবই আছে। আপনার কাওয়ালি আছে, বাউল গান আছে, সামা আছে, মাহফিল আছে, সব আছে। এবং কিতাবও পড়ায়, কোরআনও পড়ায়, সবই করায়। শুধু একটা জিনিস নাই, সেই জিনিসটা হলো কেউ মুরাকাবা মুশাহেদার শিক্ষাটা দান করে না, একমাত্র বাবা জাহাঙ্গীরের দরবার ব্যতীত।
আত্মদর্শন করতে হলে, নিজেকে চিনতে হলে, নফসকে জানতে হলে অবশ্যই ধ্যান করতে হবে। কোরআন পড়ে, কোরআন পড়ে, আয়াত কোরআন, আয়াত সূরা কেরাত পাঠ করে কি করা যায়? রাস্তা চেনা যায়, রাস্তা জানা যায়, কিন্তু নফসকে চেনা যায় না। যদি নফসকে চেনা যাইতো, কোরআন হাদিস এই সমস্ত এজমা কিয়াস এগুলা পড়ে মুখস্থ করে, তাহলে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি নফসকে চিননেওয়ালা মানুষ থাকতো এই বাংলাদেশে। কারণ বাংলাদেশের মতো এত মাদ্রাসা পৃথিবীর অন্য রাষ্ট্রে কমই আছে, বিশেষ করে অ্যারাবিয়ান। তো এখন নিজেকে চিনতে হইলে কি করতে হবে? ধ্যান করতে হবে, মুরাকাবা করতে হবে। আর এই ধ্যানের শিক্ষাটা কোথায় আছে? কোথায়? সেটা তার নিজের দরবারে। কিন্তু ভুলেও আজ পর্যন্ত কেউ বলতে পারবে যে আমি এই হেরা গুহার ধ্যান সাধনার শিক্ষা দেবার জন্য, আমি এই কাহাফের যে ধ্যান সাধনার শিক্ষা দেবার জন্য আমি একটা মেডিটেশন সেন্টার, আমি একটা মুরাকাবার স্কুল, আমি একটা ধ্যানের স্কুল করছি, আজ পর্যন্ত বাংলাদেশে কোনো দরবারে কেউ বলতে পারবে না, কোনো ওলি বলতে পারবে না, নাই। একমাত্র বাবা জাহাঙ্গীরই 25 বিঘা জমির উপরে একটি বিশাল ধ্যান সাধনার স্কুল করছে। এইখান থেকেই সুফি তৈরি হবে, এইখান থেকেই সাধনা তৈরি হবে, সাধক তৈরি হবে। কারণ ধ্যানের শিক্ষা যার মধ্যে নাই, সে যত কোরআন পাঠ করুক, হাদিস পাঠ করুক, যে যত এজমা কিয়াসের কিতাব পাঠ করুক, কিংবা আপনি যত সুফিবাদের কিতাবও পাঠ করেন, কিতাব পাঠ করে তো আপনি নফসকে চেনা যায় না। কিতাব পাঠ করে কখনো নফসকে চেনা যায় না। নফসকে চিনতে হইলে একমাত্র হেরা গুহার মধ্যে ডুব দিতে হবে, কাহাফের মধ্যে ডুব দিতে হবে। সূরা কাহাফ খুলেন, সূরা কাহাফের 16 নম্বর আয়াতে বলা হচ্ছে তোমরা কাহাফের দিকে যাও। সমগ্র মানব জাতিকে বলা হচ্ছে তোমরা কাহাফের দিকে যাও। কে বলতেছে? আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা কাহাফের দিকে যাও। সমস্ত মানুষ কাহাফের দিকে কিভাবে যাবে? এটা কি সম্ভব যে কাহাফ একটা গুহা, সেই গুহার দিকে সারা পৃথিবীর মানুষ যাইব? আবার খেয়াল করেন, এখানে কিন্তু বলা হয় নাই যে তোমরা কাহাফের মধ্যে যাও, বলছে কাহাফের দিকে যাও। কাহাফের দিকে আর কাহাফের মধ্যে অনেক তফাৎ, অনেক তফাৎ। তো কাজেই কাহাফের দিকে যাও মানে হচ্ছে তুমি তোমার নফসকে চেনার জন্য তুমি তোমার অন্তরের মধ্যে ডুব দাও। আমরা যেটাকে কাহাফ বলি, এটা মেজাজি। প্রত্যেক জিনিসের দুইটা দিক আছে, একটা মেজাজি, একটা হাকিকি, একটা রূপক, একটা আসল, একটা অনুষ্ঠান, একটা মূল। তো আত্মদর্শন করতে গেলে নিজের এই অন্তরের মধ্যে ডুব দিতে হবে। প্রতিটা মানুষকে অন্তরের মধ্যে ডুব দিতে হবে। ডুব দিয়ে কার ধ্যান করতে হবে? মুর্শিদের, গুরুর, পীরের। পীরের ধ্যান ছাড়া, ওলির ধ্যান ছাড়া, রসুলের ধ্যান ছাড়া মুক্তির কোনো উপায় নাই। আবার মুক্তি যে ধ্যান করলেই পাইবো এটাও না, অবশ্যই রসুলের রহমত লাগবে, অবশ্যই মুর্শিদের দয়া লাগবে, অবশ্যই তার পীরের দয়া লাগবে। সে যখন দয়া করবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার উপরে সে কি রহমত দান করছে। বাবা জাহাঙ্গীরের দরবার এমন এক দরবার, বাবা জাহাঙ্গীর এমন এক আল্লাহর ওলি, বাবা জাহাঙ্গীর এমন এক সুফি, বাবা জাহাঙ্গীর এমন এক ইসলাম গবেষক, বাবা জাহাঙ্গীর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসলাম গবেষক, বাবা জাহাঙ্গীর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি এবং বাবা জাহাঙ্গীরের দরবার এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা মর্যাদা সম্পন্ন দরবার। যদি কেউ এটা বুঝতে চায়, যদি কেউ এটা জানতে চায়, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, তারা সকলেই যেন বাবা জাহাঙ্গীরের লিখিত 28টি কিতাব এবং কোরআনুল মাজিদের শব্দে শব্দে হুবহু অনুবাদ, যা আজ পর্যন্ত পৃথিবীতে কেউ করেনি বাবা জাহাঙ্গীর ব্যতীত, এই কোরআনুল মাজিদের হুবহু অনুবাদ শব্দে শব্দে, এটা যদি কেউ পাঠ করেন এবং বাবা জাহাঙ্গীরের বইগুলা পাঠ করেন এবং বাবা জাহাঙ্গীরের আওলাদগণের সহবতে যদি কেউ এসে দীক্ষা গ্রহণ করেন, এইখানে এসে কেউ গোলামি করেন, তখন সে বুঝতে পারবে যে ঠিকই এই দরবারই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক জগতের একটি সম্মানজনক দরবার। এইখানেই হেদায়েতের শিক্ষা, দীক্ষার শিক্ষা দেওয়া হয়। একটা জিনিস খেয়াল করবেন, অপ্রিয় হলেও নিজের উপরে বলতে হয়, সুফি।